তো হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম শংকরপুর। আজকে দ্বিতীয় দিন কি কি সেট বাঁধা হচ্ছে তোমাদের দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। কালকে বাপি খেপিমা ঢুকেছে, বাজছে অলরেডি। আজকে শংকরপুর খাসপাড়ায় বাঁধা হচ্ছে চুমকি সাউন্ড, সামন্তী, পূর্ব বর্ধমান। দেখতে থাকো আরও কি কি সেট আছে। কাল দুপুরের পর রোড শো কম্পিটিশন আছে, যারা আসবে চলে আসবে, আর যারা আসতে পারবে না আমার চ্যানেলে ভিডিও আসবে দেখে নেবে, দেবাশিস বাগ ইউটিউব চ্যানেল। তো দেখতে থাকো। এই খাসপাড়ায় বাঁধা হচ্ছে চুমকি সাউন্ডের নিউ 30 সামন্তীর। দেখতে থাকো, বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোং বাঁধা হয়ে গেছে, পেছনের চোং বাঁধছে আর পেটের চোং বাঁধবে। এই যে চোংগুলো এখানে রাখা আছে। 8টা হাজারে সেটিং। তো দেখতে থাকো বন্ধুরা, আরও কী কী সেট বাঁধা হচ্ছে দেখাচ্ছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর চ্যানেলে যদি কেউ নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শংকরপুর দুলেপাড়া রক্ষাকালী ক্লাবে সুরবানি মাইক বাঁধা হচ্ছে। 9 দুটো বাঁধা হয়ে গেছে, এই যে একটা 6 চাপিয়েছে আর একটা 6 চাপাবে সরস্বতী পুজো ভাসান উপলক্ষে। এই যে চোঙগুলো সব রেডি করে এদিকে রাখা আছে। সুরবানি মাইক, কাল্লা, পূর্ব বর্ধমান। এই যে মেশিনগুলো এই পাশে রাখা আছে, দেখতে থাকো ভিডিওটা।
মনে হয় উল্টে যাবে।
তো আর একটা ছয় তোলা হচ্ছে দেখো বন্ধুরা, আর একটা ছয় তুলছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শংকরপুর ভাগাড়পাড়া বনমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। এই হবে মাত্র নয়গুলো চাপানো হচ্ছে। আর এই যে ভ্যানের মধ্যে ছয় দুটো আছে রাখা, নয় দুটো বাঁধার পরই ছয়গুলো চাপানো হবে। এটা বাঁধা হচ্ছে শংকরপুর ভাগাড়পাড়া। কাল রোড শো কম্পিটিশন আছে, মোট 5টা 30 আছে। বনমা সাউন্ডের নতুন 30, রসুলপুর উত্তর বাজার। ইউনিক ডিজাইন, চোঙগুলো এই পাশে রাখা আছে।
বনেমা সাউন্ড, বনেমা সাউন্ড, জামালপুর, জামালপুর। ফাঁকা মাঠে আয়, ফাঁকা মাঠে আয়, ফাঁকা মাঠে আসলে, ফাঁকা মাঠে আসলে কে যাবি, কে যাবি? কি আছে, কি আছে?
Bapi sound, Bapi sound, Bapi sound, Bapi.
করছিস? শোন শোন, তোরা যত বড়ই ভয়ঙ্কর নাগ নাগিনী হোস না কেন, তোদের চেয়েও বিষাক্ত বিষ আমার কাছে এক কাপ চায়ের মতো। সালা এমন একটা চুমুক দিয়ে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবো না, মাটির ভাঁড়ের মতো ঘুরিয়ে যাবে।